2024 সালের লোকসভা নির্বাচন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হুঁশিয়ারিটা দিয়েছিলেন যে সংগঠনের রদবদল, সেই সংগঠনের রদবদলের দিন কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে পদক্ষেপ নিয়েও কিছু কিছু ক্ষেত্রে পিছিয়ে আসতে হচ্ছে। তার প্রধান কারণ দলে গোষ্ঠী কোন্দল। এবার আরও একটি যেটা জানা যাচ্ছে, আগামী সপ্তাহ অর্থাৎ পয়লা বৈশাখে প্রথম দিকেই কিন্তু তৃণমূল কংগ্রেসের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের রদবদলের যে ঘোষণা, সেই ঘোষণা করতে পারে দল। বাট হঠাৎ করে বারবার পিছিয়ে যাচ্ছে কেন? গোষ্ঠীকন্দলের বিবাদটাই বা কোথায়? কোথাও কি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মতানৈক্য দেখাচ্ছে, তারপরে কি তার জন্যই কি পিছিয়ে যাচ্ছে? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. লন্ডনে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সেখানে কেলগ কলেজে বক্তৃতা দিলেন, যা নিয়ে কিন্তু বাংলায় ব্যাপক সাড়া পড়েছে, আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। তার কারণ তিনি সেখানে কিন্তু বিক্ষোভের মুখে পড়েছিলেন এবং এরপরেই তিনি ফিরে আসার পরে যেটা দলের আবার পুনরায় দায়িত্ব নেবেন সংগঠনের, কারণ তিনি এর আগেই তিনি বলেছেন যে তিনি দল তিনি চালাবেন, তিনি সব। কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ফাটল তৈরি হয়েছে একটা কোথাও যেন। এর আগেও আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অধিনায়ক বলে একটা পোস্টার, এরপরেই পাল্টা দেখা যায় সর্বাধিনায়িকা বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার। এরপরে আমরা দেখেছি বালুরঘাটে, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটেও পোস্টার পড়ে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কাউকে মানব না, অর্থাৎ জেলার মধ্যে যে বিরোধ রয়েছে তা কিন্তু সামনে চলে আসে। এবং তা সেই পোস্টার দেনকে, সেই পোস্টার দেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী শঙ্কর চক্রবর্তীর পুত্রবধূ, এবং যার বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছিল সেই দণ্ডিকাণ্ড, অর্থাৎ কোনো এক কয়েকজন মহিলা যারা কিন্তু বিজেপিতে যোগ দিয়েছিলেন তাদের পুনরায় তৃণমূলে ফিরিয়ে আনা হয় দণ্ডি কাটিয়ে। সুতরাং জানি কিন্তু শোরগোল পড়ে যায় এবং সেই যার ফলে এই যে পোস্টার তা নিয়ে কিন্তু ব্যাপক শোরগোল, অর্থাৎ বিপ্লব মিত্র তার যে বিবাদ, বিপ্লব মিত্র এবং অর্পিতা ঘোষের যে বিবাদ, সেই বিবাদ আমরা দেখেছি এবং যার ফলে ব্যাপক সংগঠন শক্তিশালী থাকা সত্ত্বেও তৃণমূল কিন্তু হারতে হচ্ছে। এবং এবার যেটা সামনে আসছে তা হচ্ছে শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর নয়, আমরা যদি দেখি বীরভূম জেলা, বীরভূম জেলাতেও কিন্তু ব্যাপক বিরোধ হয়েছে অনুব্রত গোষ্ঠী এবং কাজল শেখের। কোনো বৈঠকে যে কোনো কোর কমিটি যেখানে দল তৈরি করে দিয়েছে, প্রথম দিকে অনুব্রত যখন জেলে ছিলেন কোর কমিটি ছিল 6 জনের, পরবর্তী অনুব্রত জামিন পাওয়ার পর সেই কোর কমিটিতে অনুব্রতকে অন্তর্ভুক্ত করা হয়, অর্থাৎ 7 জনের কোর কমিটি হলেও বাকি 6 জন থাকলেও থাকছেন না অনুব্রত মণ্ডল। এরপরেও দেখা যায় ভুয়ো ভোটার ইস্যুতে দল মাঠে নামে এবং সেখানেই অনুব্রত মণ্ডল থাকলেও নেই কাজল শেখ। সুতরাং বিবাদ কিন্তু চলছে। এবার সেই বিবাদের নতুন মাত্রা যোগ হয়ে গেল কিন্তু কাজল শেখ রীতিমতো অনুব্রত মণ্ডলের নাম যদিও নেননি, কিন্তু তিনি দলের কিছু কিছু নেতাকে তরমুজের সঙ্গে তুলনা করেছেন।
কাকে তরমুজের সঙ্গে তুলনা করেছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ বিবাদ কেবলমাত্র অনুব্রত বনাম কাজল শেখই রয়েছে এবং দলে গোষ্ঠীকন্দলের কোনো জায়গা নেই ইত্যাদি নানা মন্তব্য কিন্তু এর আগেও বারবার করেছেন। এইরকমই ঠিক একই রকম পরিস্থিতি কিন্তু প্রত্যেকটা জেলা, অর্থাৎ একটা গোষ্ঠীকে যদি দলের পদ দেওয়া হয় তাহলে অন্য গোষ্ঠীর মধ্যে বিবাদ কিন্তু ব্যাপক আকারে পৌঁছাবে। গতকালই ছিল রামনগরে যে পূর্ব মেদিনীপুর জেলায় সমবায় নির্বাচন, সেখানেও কিন্তু দেখা যায় রীতিমতো আক্রান্ত হন তৃণমূল বিধায়ক অখিল গিরি এবং তিনি কিন্তু অভিযোগের তীর কিন্তু পুলিশের দিকে, অর্থাৎ পুলিশ ভুয়ো ভোটারদের ভোটদানের সুবিধা করে দিচ্ছে এমনই কিন্তু অভিযোগ করেন। সুতরাং ঠিক একই রকম বিবাদ কিন্তু জেলায় জেলায় রয়েছে। স্বাভাবিকভাবেই উদ্যোগ নিলেও সংগঠন কিন্তু এখনই ঘোষণা করেনি শাসক দল। এবং এবার যেটা জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী লন্ডন থেকে ফিরেছেন, হয়তো আরও একটা বৈঠক হতে পারে এবং বৈঠকের পরই যে সমাধানের পথ বেরোয়, অর্থাৎ আগামী যে পয়লা জানুয়ারি অর্থাৎ নতুন বছর নববর্ষের বছরে অর্থাৎ জানুয়ারি মাসেই হয়তো নতুন সংগঠনের কথা ঘোষণা করতে পারে তৃণমূল কংগ্রেস, যেহেতু গত 2024 তারিখ চলে আসছে। কারণ 2024 সালের লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো সভামঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে কোনো কাউন্সিলর হোক, পঞ্চায়েত মেম্বার হোক, তারা তাদের নিজেদের ভোটে লিড পাবেন, অথচ লোকসভা বিধানসভা হলে দল লিড পাবে না, তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে। সেই নেতা যত বড় নেতা ছত্রছায়া থাকুন, এখান থেকে স্পষ্ট যে সংগঠনের রদবদল কিন্তু হচ্ছে। কিন্তু বারবার বলা যায় বৈঠক হলেও সেই একটা কোনো মধ্যস্থতার অভাব থেকে যাচ্ছে এবং যার ফলে আর জেলায় যা কিন্তু গোষ্ঠীকন্দল ব্যাপক মাথাচাড়া দিচ্ছে, আর সেখানে বারবার কিন্তু পিছিয়ে আসতে হচ্ছে। আর সামনেই বেশি দেরি নয় 2026 বিধানসভা নির্বাচন, সুতরাং তার আগে এই সংগঠনের রদবদলটা কিন্তু এখনই করে ফেলা প্রয়োজন, দলও সেটা বুঝছে। আর যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা অর্থাৎ নববর্ষের প্রথম সপ্তাহে হয়তো তৃণমূল কংগ্রেস সংগঠনের নতুন সংগঠনের কথা ঘোষণা করতে পারে। সত্যি কী হবে নাকি আরও পিছিয়ে যাবে সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।